নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর উঠে আসছে, রাজ্যে রাজ্যপাল কিন্তু পরিবর্তন হতে চলেছে এবং তেমনই কিন্তু খবর সূত্র মারফত, এবং যার নাম উঠে আসছে পরবর্তী রাজ্যপাল হিসেবে তিনি কিন্তু একজন মহিলা মুখ এবং সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। তার কারণ দু হাজার ছাব্বিশে কিন্তু পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন এবং যে সময়ে বিধানসভা নির্বাচন সেই সময় কিন্তু এই রাজ্যপাল যিনি নতুনভাবে আসছেন তিনি কিন্তু একদম থাকবেন এবং তিনি কিন্তু সমস্তটা সামলাবেন এবং একজন মহিলা মুখকে এই মুহূর্তে রাজ্যপাল করে পশ্চিমবঙ্গে পাঠানোর পেছনে কেন্দ্রের বিজেপি কি কোনোভাবে কোনো একটা মেসেজ দিতে চাইছে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণকে, সেই খবর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনাদের সামগ্রিক ডিটেলসটা জানাবো, কে উঠে আসছেন, কার নাম আসছে পরবর্তী রাজ্যপাল হিসেবে পশ্চিমবঙ্গে এবং তার ব্যাকগ্রাউন্ড কি, তিনি কি করেছেন আগে সমস্তটাই জানাবো। এবং পশ্চিমবঙ্গে মহিলা রাজ্যপাল হলে তিনি যদি হন তাহলে তিনি কিন্তু দ্বিতীয় মহিলা রাজ্যপাল হবেন, প্রথম কে ছিলেন সমস্ত খবর ডিটেলসে যাওয়ার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আমাদের প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আসছি খবরে। এই মুহূর্তে কিন্তু আমরা জানি যে একদম সিভি আনন্দ বোস কয়েকদিন আগে কিন্তু অসুস্থ হয়েছিলেন, তাকে দেখতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা দেখেছি যে জগদীপ ধনখড় দু হাজার উনিশ সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত একদম রাজ্যপাল হিসেবে ছিলেন পশ্চিমবঙ্গে, তারপর তিনি দেশের উপরাষ্ট্রপতি এখন বর্তমানে, এবং তারপর দু হাজার বাইশে যখন জগদীপ ধনখড় চলে গেলেন তারপরেই কিন্তু এলেন সিভি আনন্দ বোস। এবং সিভি আনন্দ বোস কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি কিন্তু কোনো রকম রাগ ঢাক না রেখে এই যে তৃণমূল কংগ্রেস সরকার, এই তৃণমূল কংগ্রেস সরকারকে কিন্তু বিভিন্ন জায়গায় তিনি কিন্তু একদম কোনো রকম রাগ ঢাক না রেখে বলেছেন। এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির বিভিন্ন টিম মাঝে মধ্যেই কিন্তু রাজ্যপালের কাছে যান, রাজভবনে যান এবং তাদের ডেপুটেশন জমা দিয়ে আসেন, তাদের ক্ষোভ বিক্ষোভের কথা জমা বলে আসেন। এবং এই যে সামগ্রিক বিষয়টা আমরা দেখেছি যে একদম আরজিকর কাণ্ড হোক কিংবা সন্দেশখালী কাণ্ড হোক কিংবা কয়েকদিন আগে ঘটে যাওয়া মুর্শিদাবাদের যে কাণ্ড, সমস্ত ক্ষেত্রেই কিন্তু অ্যাক্টিভ থেকেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং বর্তমানে যে পরিস্থিতি, তিনি কিন্তু খানিকটা অসুস্থ হয়ে গিয়েছেন। তার পরবর্তীতে যে খবর উঠে আসছে সূত্র মারফত আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় রিলিজ হতে শুরু করেছে এই নতুন রাজ্যপাল, যার নাম কিন্তু বেলা ত্রিবেদী। এবং আমাদের যারা প্রতিনিয়ত Talk To Bangla রেগুলার দর্শক তারা কিন্তু অবশ্যই বেলা ত্রিবেদীকে চিনতে পারছেন, বেলা ত্রিবেদীর নাম শুনে বুঝতে পারছেন কে এই বেলা ত্রিবেদী। তিনি কিন্তু ষোলো তারিখ গত কয়েকদিন আগেই একদম সুপ্রিম কোর্টে বিচারপতির পদ থেকে রিটায়ার করেছেন এবং যা রিটায়ারমেন্টকে ঘিরে কিন্তু একটা বেনজির ঘটনা ঘটেছে যে বার কাউন্সিল অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রত্যেক বিচারপতি যখন সুপ্রিম কোর্টে রিটায়ার করে তাদের জন্য একটা একদম অবসরকালীন একটা সেরিমনির ব্যবস্থা করায়, সেটা কিন্তু এই বেলা ত্রিবেদীর ক্ষেত্রে করা হয়নি। এবং যদি আমরা দেখেছিলাম যে একদম প্রধান বিচারপতি বি আর গাওয়াই তার পাশে তাকে বসিয়েছেন এবং সেই নিরিখে তিনি তার বক্তব্য রেখেছেন এবং তিনি নিজে বলেছেন যে এই যে ঘটনাটা বার কাউন্সিল অফ ইন্ডিয়া করলো না সেটা কিন্তু সঠিক হয়নি। এবং সেই জায়গা থেকে আমরা দেখতে পেয়েছিলাম যে কপিল সিব্বাল তার মতন যিনি একদম president bar council of India তিনি কিন্তু উপস্থিত ছিলেন কোর্টরুমের মধ্যে এবং তিনি তার বক্তব্য রাখেন সেখানে। সেসব গেল একদিকে, কিন্তু এই বেলা ত্রিবেদীর হিস্ট্রিটা যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে একদম বেলা ত্রিবেদী যখন গুজরাটে মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী আজকের প্রধানমন্ত্রী, তিনি কিন্তু তখন গুজরাটের একজন বিশেষ আইন দপ্তরের যে সচিব সেই সচিব পদে নিয়োজিত ছিলেন এবং পরবর্তীতে তিনি গুজরাট হাইকোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হন, তার পরবর্তীতে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হন। এবং বেলা ত্রিবেদীর সম্বন্ধে যে একটা অভিযোগ বারংবার উঠে এসে সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই দিল্লি এবং গুজরাট হাইকোর্টের বিভিন্ন যে উকিলরা রয়েছেন কিংবা জাজরা রয়েছেন তারা কিন্তু বলেন যে এই বেলা ত্রিবেদী বিজেপি ঘনিষ্ঠ এবং সেই হিসাবেই তিনি কিন্তু বিভিন্ন সময় পরিচিত হয়েছেন। এবং সেই জায়গাটাই থেকেই আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন মামলার ক্ষেত্রে বেলা ত্রিবেদী কিন্তু একদম রীতিমতো নজির সৃষ্টি করেছেন। ঠিক বিলকিস বানো, তাকে যারা একদম যৌন নিগ্রহ করেছিলেন তার যে মামলা সেখান থেকে তাদেরকে মুক্তি দেওয়ার যে একটা কেস, সেই কেস থেকে নিজেকে সরিয়ে এনেছিলেন এই বেলা ত্রিবেদী। এছাড়াও কিন্তু বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছিলাম যে বেলা ত্রিবেদী একদম সুপ্রিম কোর্টে অন্যান্য বিচারপতিরা যা বক্তব্য রাখছেন সেখান থেকে বেশ খানিকটা অন্য ধরনের বক্তব্য রাখছেন বেলা ত্রিবেদী। একদম বলিষ্ঠ বক্তব্য রাখতে কিন্তু বেলা ত্রিবেদী অন্যতম একজন মানুষ হিসেবে পরিচিত ছিলেন সুপ্রিম কোর্টে জাজদের তালিকার মধ্যে। একদম সঠিক সিদ্ধান্ত কিংবা বলিষ্ঠ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভাবেননি যে সামনে কে আছেন, এবং সেই ক্ষেত্রেই এই এগারোতম সুপ্রিম কোর্টের মহিলা জাজকে আমরা দেখেছি কিন্তু একদম সরাসরি তিনি কিন্তু সুপ্রিম কোর্টের যারা লয়ার ছিলেন তাদের বিরুদ্ধেই একদম সোজাসুজি কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং তাদের বিরুদ্ধে দিয়েছিলেন যারা ফলস এসআইপি করতেন সুপ্রিম কোর্টে, অর্থাৎ স্পেশাল লিড পিটিশন যারা জমা দিতেন কিন্তু ফলস সেই লিড পিটিশন সেইটার নিরিখে কিন্তু একদম সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বেলা ত্রিবেদী। তাদের একাংশ পরবর্তীতে বেলা ত্রিবেদীর কাছে এসে ক্ষমাও চান, কিন্তু বেলা ত্রিবেদী কিন্তু সেটা শোনেননি, তিনি একদম সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। তার পরবর্তীতে আমরা দেখেছি যে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় যখন রাষ্ট্রপতির ক্ষমতা একবার কেড়ে নিতে চেয়েছিলেন এসসি বর্গের মামলা নিয়ে, সেক্ষেত্রেও কিন্তু বাধা দিয়েছিলেন এই বেলা ত্রিবেদী। এছাড়া ইডাব্লিউএস মামলা, সেই ক্ষেত্রেও কিন্তু সংরক্ষণের দাবি জানিয়েছিলেন বেলা ত্রিবেদী, দশ পার্সেন্ট সাধারণ যে জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেট তাদেরকে দেওয়া উচিত, এই ধরনের বিভিন্ন বলিষ্ঠ সিদ্ধান্ত নেওয়া বেলা ত্রিবেদী কিন্তু অবশ্যই বিভিন্ন সময় একদম সুপ্রিম কোর্টের যারা লয়ার, যারা রেগুলার প্র্যাকটিস করেন তাদের কাছে বেশ খানিকটা চক্ষুশূল হয়ে গিয়েছিলেন এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখলাম তার অবসর গ্রহণের দিন সেটা কিন্তু কখনোই সেরিমনি এক একটা অনুষ্ঠান যেটা করে বার কাউন্সিল অফ ইন্ডিয়া, সেটা করা হলো না। দু হাজার পঁচিশ সালের জুন মাসে কিন্তু রিটায়ার করার কথা ছিল বেলা ত্রিবেদীর, কিন্তু সেটা তিনি করলেন না। তিনি তার একদম আগে এক মাস আগে কিন্তু তার অবসর গ্রহণ করে ফেললেন এবং সূত্র মারফত যা খবর, এখন তিনি বিদেশ সফরে গিয়েছেন এবং বিদেশ সফর থেকে ফিরেই কিন্তু একদম সরাসরি পশ্চিমবঙ্গে আসবেন এবং পশ্চিমবঙ্গে একদম রাজভবনের দায়িত্ব নেবেন এই বেলা ত্রিবেদী। এবং এই মুহূর্তে আপনাদেরকে জানাই, পদ্মজা নাইডু, একদম সরোজিনী নাইডুর যে নিজের মেয়ে, সেই পদ্মজা পদ্মজা নাইডু কিন্তু উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত একজন মহিলা গভর্নর, মহিলা রাজ্যপাল হিসেবে পশ্চিমবঙ্গে ছিলেন এবং তার দায়িত্ব সামলিয়েছিলেন। এবং তার পরবর্তীতে কিন্তু এই প্রথমবার দু হাজার পঁচিশ সালে সিভি আনন্দ বোস সরে যাওয়ার পর এই বেলা ত্রিবেদী, যিনি সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ছিলেন, তাকে কিন্তু একদম নিয়ে আসার একটা পরিকল্পনা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার নিয়ে ফেলেছে বলে সূত্রের খবর। এবং সেই জায়গা থেকেই এই মুহূর্তে কিন্তু অবশ্যই যে মেসেজটা বিজেপি দিতে চাইছে বলে পর্যবেক্ষকরা মনে করছেন, সেটা কিন্তু অবশ্যই যে মহিলাদেরকে সামনে রাখা, মহিলাদেরকে মুখ হিসাবে একদম এগিয়ে দেওয়া, যেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে দিল্লির যে নতুন সরকার গঠন হলো সেখানেও বহু মানুষ কিন্তু ছিলেন, কিন্তু রেখা গুপ্তাকে কিন্তু একদম হঠাৎ করেই দিল্লির মুখ্যমন্ত্রীর পদে কিন্তু নিযুক্ত করা হলো। ঠিক তেমন ভাবেই কিন্তু আমরা দেখেছি যে একদম ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তিনিও কিন্তু একজন মহিলা হিসেবে উঠে এসেছেন এবং বেলা ত্রিবেদী সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গের যদি পরবর্তী গভর্নর হন, তাহলেও কিন্তু একটা মেসেজ যাবে পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে একদম সাধারণভাবে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, এবং সেই জায়গা থেকে তিনি যে বারংবার যে প্রচারটা তৃণমূল কংগ্রেস করে যে একজন মহিলা মুখ্যমন্ত্রী বাংলা তাদের মেয়েকেই চায়, সেই জায়গা থেকে সেটার কি একটা স্ট্র্যাটেজিক্যালি মোকাবেলা করার জন্যেই একটা বেলা ত্রিবেদীকে, একজন মহিলাকে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে একদম গভর্নরের পদে আনতে চাইছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তেমনই কি একটা ঘটনা ঘটবে পশ্চিমবঙ্গে, এবং যার হাতে কিন্তু থাকবে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট, যেটা কিন্তু অত্যন্ত ক্রুশিয়াল বিজেপির কাছে। বঙ্গ বিজেপি যেখানে বেশ খানিকটা ঠক্কর খাচ্ছে, নিজেদেরকে নেতা কে হবে সেটা নিয়ে ঠক্কর খাচ্ছে বঙ্গ বিজেপি। বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে একটা অন্যান্য জায়গার মতন কিন্তু বিজেপি তেমন ভাবে আগ্রাসন চালাতে পারছে না পশ্চিমবঙ্গে। কোথাও গিয়ে যেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তার সামনে ম্লান হয়ে যাচ্ছে বিজেপির সমস্ত চেষ্টা। সেই মুহূর্তে একজন মহিলা একদম রাজ্যপালকে এনে কি কোথাও গিয়ে একটা চমক দিতে চাইছে কিংবা কোথাও গিয়ে একটা বার্তা দিতে চাইছে বিজেপি, তেমন কিন্তু একটা পর্যবেক্ষণ। আপনারা কি মনে করছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।